ডার্বি জ্বর, ডার্বি টাইম, তা সেই কারণে আজকের এই লাইভে আসা। আহ সত্যি কথা বলতে গেলে আজ থেকে যেই মুহূর্তে অ্যানাউন্স করে দিয়েছে যে গুয়াহাটি হবে আপকামিং কলকাতা ডার্বি ভেন্যু, তখন থেকে একটা এক্সাইটমেন্ট সত্যি কথা বলতে গেলে শুরু হয়ে গেছে। আহ শুধু আজকে ট্রেনিং গ্রাউন্ডে নয়, মানে বলতে গেলে কলকাতা জুড়েই প্রত্যেকটা ফ্যান্স গ্রুপেই দেখছি আলোচনা, কে গুয়াহাটি যাচ্ছে কি না, এই সমস্ত কিছু নিয়ে। আর এখন এই মুহূর্তে আপনারা আপনাদের থাম্বনেলটা দেখে বুঝেই গেছেন যে মূলত আজকে ট্রেনিং থেকে যাবতীয় আপডেট যা যা হয়েছে সেগুলো মোটামুটি তুলে ধরবো। ডার্বির আগে কোন দলের অ্যাডভান্টেজ, কোন দলের কোন প্লেয়ার চোট পেয়েছে, কোন প্লেয়ার অ্যাভেলেবেল রয়েছে ডার্বির জন্য, সেই সমস্ত কিছু তুলে ধরবো। বাট তার আগে প্রথম যে ভিজুয়ালসটা আজকে চালাবো, প্রথমেই যেটা, সেটা হচ্ছে মোহনবাগানের আজকে কিন্তু অনুশীলন ছিল সকাল এগারোটা থেকে। আর যেটা কিন্তু সত্যি কথা বলতে গেলে মোহনবাগানের জন্য একটা বিশাল বড় ধাক্কা কলকাতা ডার্বির আগে, কারণ আমরা সকলেই জানি অনিরুদ্ধ থাপা মোহনবাগান মাঝমাঠের একজন ভরসা বললেই চলে। আর খুব সম্ভবত কলকাতা ডার্বিতেও কোচের কোচ হোসে মলিনার কিন্তু প্রথম একাদশের আহ তিনি কিন্তু একজন রেগুলার ফুটবলার, আর ডার্বিতেও খুব সম্ভবত প্রথম একাদশে তিনি শুরু করতেন। বাট আজকে ট্রেনিং এ যে ঘটনাটা ঘটলো মোহনবাগানে, তারপর খুব সম্ভবত মোহনবাগানের ফরমেশন বা লাইন আপে কিন্তু বদল আনতেই আনতেই হবে কিন্তু কোচ মলিনাকে। আমরা প্রথমে ভিজুয়ালসটা দেখে নেবো, আহ ভিজুয়ালসটা দেখে নেবো আর স্নেহাশিসের কাছে আসবো। সেটা হচ্ছে স্নেহাশিস, আজকে ট্রেনিং এ অনিরুদ্ধ থাপা কিন্তু একটা গুরুতর চোট পায়। আহ ঠিক আহ যখন ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছিল তখন আহ থাপাকে আমরা দেখি, আমরা জানি থাপা শুধু মাঝ মাঠে স্ট্যাটিক হয়ে খেলেন না, পুরো মাঠ জুড়েই খেলে। সে উইংয়েও যায় অনেকবার, সামনের দিকে বক্সেও যায়, সব জায়গায় যায়। আজকেও ঠিক সেরকম সময় ঠিক উইং এর দিক থেকে তিনি একটা ক্রস বাড়ানোর পরই তাকে দেখা যায় মাটিতে পড়ে যেতে। আর তারপরেই যে দৃশ্যটা দেখা গেল, আহ সেই দৃশ্যটা কিন্তু একটা জিনিস পরিষ্কার যে কার্যত কলকাতা ডার্বিতে অনিশ্চিত অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপাও যখন খুঁড়ি খোঁড়াতে খোঁড়াতে ড্রেসিং রুমে উঠে যাচ্ছিলেন, তার মুখ থেকে কিন্তু আহ তার মুখ দেখে কিন্তু বেশ মনে হচ্ছে, তার এক্সপ্রেশন থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে তিনি নিজেও হয়তো বুঝতে পারছিলেন যে কলকাতা ডার্বিতে হয়তো তিনি আর খেলতে পারবেন না। খুব সম্ভবত এটা জানা যাচ্ছে তার হ্যামস্ট্রিং ইস্যু, যদিও চব্বিশ ঘন্টা পর এমআরআই রিপোর্ট থেকে জানা যাবে যে অ্যাকচুয়ালি তার কি হয়েছে। But Snehashis, Aniruddha Thapa without Aniruddha Thapa Kolkata derby খেলতে হবে, আমি জানি অনেক ফরমেশন রয়েছে, বাট এইটা কত বড় একটা ধাক্কা হবে সবুজ মেরুন ব্রিগেডের জন্য।
হ্যাঁ, অবশ্যই। আহ, তোমার টিমের যখন আহ, মানে স্টার্টিং ইলেভেনের যে কোনো প্লেয়ার যদি চোট পেয়ে যায় এত বড় একটা ম্যাচের আগে, আহ, দু- উম, তো সেটা একটা অবশ্যই বড় ধাক্কা। আর যখন অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার, তুমি এটা বললে যে এই মরশুমে তুমি যদি দেখো যে ফুটবলটা থাপা এখনো অবধি খেলেছে মিডফিল্ডে, খুবই কনসিস্টেন্ট একজন প্লেয়ার। এবং তুমি এটা আবার পয়েন্ট আউট করলে যে শুধু ডিফেন্সিভ অ্যাবিলিটি না, তিনি যেভাবে উইঙ্গেও চলে যান বা সামনে বল বাড়ান বা অ্যাটাকিং যে মাইন্ডসেটটা, সেটা খুব এক- খুবই সেটা প্রোঅ্যাক্টিভনেস হিসেবে কাজ করে মোহনবাগানের জন্য। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বড় ধাক্কা, এবং যে ভিজুয়ালটা আমরা দেখলাম সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি যেভাবে বেরোচ্ছেন আটো সাটো হয়ে, মানে কমফোর্টেবল নয় একদমই। এবং তিনি বুঝেই গেছেন যে অবশ্যই ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে নামা হচ্ছে না, হোপফুলি বেশি গুরুতর হবে না চোট। দেখা যাক এমআই এমআরআই রিপোর্টে কি আসে। বাট যত তাড়াতাড়ি থাপা ফিরতে পারবে মোহনবাগানের জন্য ততই ভালো। বাট যা চোট তুমি বললে, তুমি যেটা দেখেছো বা আমরা যেটা ভিজুয়াল দেখলাম, ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে তো অবশ্যই অনিরুদ্ধ থাপাকে স্টার্টিং ইলেভেনে দেখা যাচ্ছে না।
একদমই, মানে I think শেষ মুহূর্তে I think আমি আর এক্সপেক্ট করছি না কোনো বড় কিছু অঘটন ঘটলে হয়তো থাপা, বাট তিনি যেভাবে আজকে মাঠ ছেড়ে যেভাবে বেরোলেন, আমি বলবো মানে সেভাবে সাংঘাতিক কিছু নয়, বাট হ্যামস্ট্রিং তার পুল হয়েছে খুব সম্ভবত, বাট ডার্বিতে তাকে আর পাওয়া যাচ্ছে না, কারণ আজকে মোহনবাগানের মেডিকেল টিমও তারাও কিন্তু মুখ খুললেন না, যেটা থেকে একটা জিনিস পরিষ্কার, আর ডার্বিতে কিন্তু এটা একটা বড় ধাক্কা হলো মোহনবাগানে। এবার তার জায়গায় খেলবে কে? আমরা যদি কেউ থাক, আমরা আমাদেরকে যদি কোনো ডিসিশন দেওয়া হয়, অবভিয়াসলি আমাদের ফার্স্ট চয়েস হবে দীপক টাংরি, কারণ তিনি বেশ রিলায়েবল, ব্লকিং বা ডিফেন্সিভ ডিসিপ্লিনটা তার মধ্যে বেশ রয়েছে। বাট আজকে যেটা দেখা যাচ্ছিল, থাপা উঠে যাওয়ার পরই যাকে মলিনা ট্রাই করাচ্ছিল সাহাল আব্দুল সামাদকে, যেহেতু তার একটা অ্যাটাকিং অ্যাবিলিটি রয়েছে মাঝমাঠ থেকে, তো ডার্বিতে এটাই দেখার কাকে খেলান হোসে মলিনা। আপুইয়ার জায়গাটা তো অবভিয়াসলি মাঝমাঠে কনফার্ম, বাট তার পাশে কি খেলবেন দীপক টাংরি, অভিষেক সূর্যবংশী নাকি সাহাল আব্দুল সামাদ? স্নেহাশিস, তোমার কি হয়, তোমার কি হবে ফার্স্ট চয়েস?
I think তুমি তো প্রথমে বলে গেলে যে আমাদের যদি জিজ্ঞাসা করা হয় থেকে আমাদের ফার্স্ট চয়েস দীপক টাংরি হবে, এবং সেটা কিন্তু এই মরশুমে আমরা অনেকবারই দেখেছি, যখন আপুইয়া মিডিলে একটা চোট আপুইয়া পেয়েছিল বা কার্ড সমস্যার যখন যখন খেলতে পারেনি ফার্স্ট চয়েস মিডফিল্ডার, তখন কিন্তু দীপক টাংরি এসে খেলেছেন এবং যথেষ্ট ঠিকঠাকই ফুটবল খেলেছেন। কারণ আমরা সবাই জানি যে অ্যাটাকিং অ্যাবিলিটিটা কম থাকলেও ডিফেন্সিভনেসের দিক দিয়ে কিন্তু দীপক টাংরি অত্যন্ত ভয়ানক। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু দুর্দান্ত একটা অপশন। বাট সাহাল আব্দুল সামাদকে তুমি বলছো ট্রেনিং এ ট্রাই করেছে মলিনা, তো নিশ্চয়ই কোনো গেম প্ল্যান আছে। অবশ্যই সাহাল আব্দুল সামাদের অ্যাটাকিং অ্যাবিলিটি কিন্তু কোনো কোশ্চেন নেই, তিনি সবসময় অ্যাটাকিং অ্যাবিলিটিরই প্লেয়ার, আমরা সবাই চিনি সাহাল আব্দুল সামাদকে। তুমি ওনার থেকে কোনো ডিফেন্সিভ অ্যাবিলিটি এক্সপেক্ট করতে পারো না, সেটা আপুইয়ার উপরে দায়িত্ব পড়বে। বাট ওই প্রবলেমটা কি হয়ে যায়, যখন অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার থাকে না যে ডিফেন্সিভও সামলায় প্লাস অ্যাটাকিং মাইন্ডেড, তখন অনেক রিল্যাক্স হয়ে খেলতে পারে আপুইয়ার মতো প্লেয়াররা, তখন ওই প্রেশারটা থাকে না। কিন্তু যখন এই প্লেয়ারটা থাকে না তখন পুরো প্রেশারটা, ডিফেন্সিভের যে দায়িত্বটা সেটা ফুল প্রেশারটা পড়ে যায় আপুইয়ার মতো প্লেয়ারদের উপরে, এবং তখনই হয়তো একটা ছোটখাটো মিস্টেক একটা বড় মোমেন্টে হয়ে যেতে পারে এবং সেখান থেকে হয়তো অপোনেন্ট গোল করেও বেরিয়ে যেতে পারে। তো সেইটা একটা এক্সট্রা প্রেশার। বাট দেখা যাক, আমি আমি তুমি এটা বললে যে আমি হলে তো আমি বলবো দীপক টাংরি যেহেতু ট্রাইড অ্যান্ড টেস্টেড অলরেডি হয়ে গেছে এই মরশুমে, সেই অপশনের সঙ্গেই যাও। বাট who knows, Molina যখন নিশ্চয়ই ট্রাই করছে, নিশ্চয়ই কোনো গেম প্ল্যান আছে তার মাথায়।
একদমই তাই। আমি কমেন্ট বক্সে যাবো, জানি অনেকগুলো কমেন্ট আছে, আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেবো, বাট তার আগে একটা বলতে চাই, আজকে স্নেহাশিসের কিন্তু অফ ডে, বাট তাও Snehashis has agreed to join this live, কারণ অবভিয়াসলি স্নেহাশিসও আমার মতন ফুটবলটাকে খুব ভালোবাসেন, তো প্যাশনেটলি এখানে কাজ করে, তো এটা দেখে আমিও মানে মেনশন করলাম ওই কারণে যে স্নেহাশিস কিন্তু আজকে অফ ডে, তাও জয়েন করেছে। Thanks a lot Snehashis. Comment বক্সে যাওয়ার আগে আজকে যেহেতু আমরা মেনশন করেছি যে দুই শিবিরেই চোটের ধাক্কা, তো ইস্ট বেঙ্গলে তো আমরা অবভিয়াসলি জানি আগের ম্যাচে আনোয়ার আলী চোট পেয়েছে, শুধু আনোয়ার আলী নয়, প্রভাত লাকড়া যিনিও কিন্তু রাকিব যেহেতু অলরেডি চোট পেয়েছেন, সেই কারণে রাকিবের জায়গায় প্রভাত লাকড়াকে খেলাচ্ছিল অস্কার ব্রুজো। প্রভাত লাকড়ারও কিন্তু হ্যামস্ট্রিং পুল, সুতরাং ডার্বিতে প্রভাত লাকড়াও কিন্তু অনিশ্চিত। আর শুধু তাই নয়, মোহাম্মদ রাকিবও মোহাম্মদ রাকিবকেও কিন্তু ডার্বিতে পাচ্ছেন না। আনোয়ার আলীকে ডার্বি খেলবেন কি খেলবেন না সেটা নিয়ে এখন প্রশ্ন দেখা দিচ্ছে। এবার আজকে ট্রেনিং এর ভিজুয়ালটা আমরা দেখে নেবো, আনোয়ার আলী আহ কিভাবে ট্রেনিং এ ঢুকলো। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আনোয়ার আলী আসবেন একটু পরে, আহ দেখবেন তাকেও কিন্তু হালকা খোঁড়াতে দেখা যাচ্ছিল। যদিও Oscar Bruzon post match press কনফারেন্সে, আহ শেষ যে ম্যাচটা ছিল মুম্বাইয়ের বিরুদ্ধে, মুম্বাইয়ের বিরুদ্ধে হারের পর অস্কার ব্রুজো কিন্তু মেনশন করেছিলেন প্রেস কনফারেন্সে যে আনোয়ার আলীর চোটটা খুব একটা গুরুতর নয়, খুব সম্ভবত দুদিনের মধ্যে রিকভার করে যাওয়ার কথা। আজকে ছিল ফার্স্ট দিন, আজকে কিন্তু আনোয়ার আলী ট্রেনিং করেননি দলের সাথে, সাইডে হালকা স্ট্রেচিং করে অনুশীলনের মাঝেই কিন্তু তিনি মাঠ ছাড়েন। এবার দেখারটা হচ্ছে যে কালকের অনুশীলনে তিনি কি করেন। কালকের অনুশীলনে যদি আনোয়ার আলীকে না দেখা যায় তাহলে কিন্তু একটা সত্যিই চিন্তার কারণ হবে ডার্বিতে আনোয়ার আলী খেলবে কি খেলবেন না।
হুম।
যদিও অস্কার ব্রুজো আর আনোয়ার আলীর যে ক্লোজ একজন রঞ্জিত বাজার, তিনিও টুইট করেছেন যে দুদিনের মধ্যেই সুস্থ হয়ে যাওয়ার কথা আনোয়ার আলী, ডার্বিতে খুব সম্ভবত খেলবে আনোয়ার আলী। এমনকি মোহনবাগান স্টাফেরাও কিন্তু যাচাই করার চেষ্টা করছে যে আনোয়ার আলী ডার্বিতে খেলবে কি খেলবে না। স্নেহাজির কাছে আসবো, ইস্ট বেঙ্গলের একই এই অবস্থা। আগের ম্যাচে আমরা দেখেছি ডিফেন্সের ভুল ত্রুটিতেই তিনটে গোল হজম করেছে। তার উপর যদি ডার্বিতে না আনোয়ার আলী থাকে, মোহনবাগানের কতটা অ্যাডভান্টেজ?
না, অবশ্যই আহ, মানে ইস্ট বেঙ্গলের জন্য তো অবশ্যই একটা বড় সেটব্যাক যদি আনোয়ার আলী প্লেয়ার মতো প্লে- মানে মতো প্লেয়ার যদি না থাকে। আহ, খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, তার কোয়ালিটি নিয়ে তো কোনো কোশ্চেন নেই। সে তিনি মোহনবাগানেই খেলুন কিংবা ইস্ট বেঙ্গলে খেলুন বা যে কোনো টিমে খেলুন, one of the best defender India has ever produce আমি বলতে পারি, I think কোয়ালিটির দিক দিয়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই তিনি যে কোনো টিমের জন্য যদি না মাঠে নামতে পারেন, সেটা সেই টিমের লস এবং অপোনেন্ট টিমের জন্য একটা এক্সট্রা বোনাস মাঠে নামার আগেই। বাট যে ভিজুয়ালটা দেখলাম, সন্দেহ আছে আমার যে কতটা তিনি পুরো ফিট বা কতটা তিনি নামতে পারবেন। এবার দেখো, যদি জাস্ট because of ego বা ওই একটা এক্সট্রা কিছু প্রমাণ করা আছে মোহনবাগানে এগেনস্টে বলে আহ, আমি নামবো বা করবো, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। যে চোটটা হয়তো এখন না খেললে হয়তো এক সপ্তাহে ঠিক হতে পারে, সেটা হয়তো জোর করে খেললে হয়তো এমন বেড়ে গেল, পুরো মরশুমটাই হয়তো ভোগাতে পারে। এবং আহ, দেখো দেখো একটা ম্যাচ যদি ইস্টবেঙ্গল, আমি বলছি না ইস্টবেঙ্গল, দেখো এটা তো সবাই মানবে যে বর্তমান যে মানে টিম টিমের অন পেপার আমি বলবো না, বাট ফর্মের বিচারে তো মোহনবাগান অনেকটা এগিয়ে স্টার্ট করবে, যে ফর্মে মোহনবাগান আছে, এটা তো ঠিকই।
একদম।
কিন্তু আহ, তো সেখান থেকে দাঁড়িয়ে যদি ইস্টবেঙ্গলের যদি এই ম্যাচটা ইস্টবেঙ্গল এই ম্যাচটাও যদি ড্র করে বা হেরে যায়, ইস্টবেঙ্গলের কিন্তু তাও অনেক সুযোগ থাকবে টপ সিক্সে যাওয়ার, যদি বাকি টিমগুলো একটুখানি অফ ফর্মে যায় যারা লড়াইয়ে আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি পুরো মরশুমটা যদি একটা ম্যাচ জোর করে খেলানোর জন্য আনোয়ার আলী যদি পুরো মরশুমটা যদি বেরিয়ে যায়, সেটা কিন্তু অনেক বড় লস হবে ইস্টবেঙ্গলের জন্য। তখন কিন্তু রিগ্রেট করতে হবে শেষে গিয়ে যে একটা ম্যাচ জোর করে খেলানোর জন্য পুরো মরশুমটা হয়তো এফেক্ট হয়ে গেল। তো আমার মনে হয় যেরকম মলিনা যেরকম অ্যাটিটিউড নিয়ে চলে বা অ্যাপ্রোচটা নিয়ে চলে যে কোনো প্লেয়ারকে যদি সেই জায়গায় না পৌঁছয় যে খেল অল্প খেললেও চোট আঘাত বাড়বে না, তাহলে তিনি তিনি খেলান না, তিনি যে, যে যত বড়ই প্লেয়ার হোক, সেটা গ্রেগ স্টুয়ার্ট হোক কিংবা ডিমিট্রি পেট্রাটস। তো I think East Bengal কোচেরও অস্কার ব্রুজোন কিংবা ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টেরও I think সেভাবেই ব্যাপারটাকে হ্যান্ডেল করা উচিত। কারণ আনোয়ার আলী তোমার লম মানে একজন খুব ইম্পর্টেন্ট প্লেয়ার, তুমি কখনোই চাইবে না একটা ম্যাচ জোর করে তাকে খেলিয়ে কিছু প্রমাণ করার জন্য একটা রিস্ক নিতে, যাতে সেটা হিতে বিপরীত হয়ে যায় পুরো মরশুমের জন্য।
একদম তাই, একদম তাই। আরো কয়েকটা আপডেট রয়েছে ছোট করে আপনাদেরকে দিয়ে দিই। আজকে কিন্তু আপনারা এই ভিজুয়ালটা দেখলেন, সল ক্রেসপো, অনেকদিন বাদ সল ক্রেসপো কিন্তু দেখা গেল শহরে ফিরে আজকে তিনি ইস্ট বেঙ্গল অনুশীলনে যোগ দিলেন। আর যদিও তাকে দেখে, যদিও কোচ মেনশন করেছেন প্রেস কনফারেন্স যে সল ক্রেসপো আরো চার সপ্তাহ লাগবে, আহ, কিন্তু বিশ্বাস করুন আজকে যদিও আমাদের কাছে ট্রেনিং ভিজুয়ালস নেই, যেহেতু আজকে ক্লোজ ডোর প্র্যাকটিস হচ্ছিল, বাট তাকে আজকে দেখে কোনো মতেই মনে হচ্ছিল না যে তার আরো চার সপ্তাহ লাগবে।
হুম।
দেখে মনে হচ্ছিল যেন এক দেড় সপ্তাহের মধ্যেই সলকে যদি টাইম দেওয়া হয়ে যায় তিনি ম্যাচ ফিট হয়ে উঠবেন, কারণ আজকে তাকে একদমই ঝরঝরে দেখাচ্ছিল। আহ, যদিও দলের সাথে অনুশীলন করেননি, বাট প্রথম কিছুক্ষণ ওয়ার্ম আপ করছিলেন দলের সাথে, তারপর ফিজিওর সাথে তিনি রিহ্যাব করছিলেন, জগিং করছিলেন, আহ কোনো রকম অন্য কোনো অন্য কোনো ফিজিক্যাল ট্রেনিং করছিলেন না, জগিং করছিলেন। আর সেই জগিং দেখে তাকে মনে হচ্ছিল যে তিনি এখন এই মুহূর্তে বেশ ফিট রয়েছেন। আর এটাও জানিয়ে দিই, প্রভাত লাকড়া যদি না খেলে, অবভিয়াসলি প্রভাত লাকড়া অনিশ্চিত ডার্বিতে, তো তার জায়গাটাতে নিশু কুমারই খেলবে, এটা কিন্তু নিশ্চিত। নিশু কুমারী আগের ম্যাচে প্রভাত লাকড়ার জায়গায় নেমে কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছেন, সুতরাং ডার্বিতে সাইড ব্যাক, রাইট ব্যাক রিজনটাতে নিশু কুমারী খেলবে। আর আনোয়ার আলী যদি না খেলে, খুব সম্ভবত লাল চুংনুঙ্গারও পজিশনটা চেঞ্জ হতে পারে, তার উপর ডিপেন্ড করছে। আরো এই চিত্রগুলো স্পষ্ট হবে কি হতে চলেছে, কার কি পজিশন, আরো যত এক কালকের ট্রেনিং বা পরশুদিনের ট্রেনিং যাবে। আহ, তো আপনাদেরকে সমস্ত আপডেট দিয়ে দেবো। এবার আমরা সরাসরি চলে যাবো কমেন্ট বক্সে, কার কি প্রশ্ন আছে নিয়ে নেবো। বিপ্লব দাস জিজ্ঞেস করছে মানবীর কি ফিট? মানবীর কিছু হয়নি, তিনি বিয়ের কারণে হায়দ্রাবাদ ম্যাচটা মিস করেছেন, এসে বেঞ্চেও বসেছিলেন, আর তারপরেও তার কিচ্ছু হয়নি, তিনি একবারে সম্পূর্ণ সুস্থ রয়েছেন। অমিত রায় যেটা বলেছেন স্নেহাশিসের সাথে তিনিও অ্যাগ্রি করছেন যে টাংরি প্লাস আপুইয়া, আহ, সেটাও চায়। আহ, আমারও সেটাই মনে হয়, খুব সম্ভব টাংরি প্লাস আপুইয়া, বাট আমার মনে হয় না কোচ মলিনা হয়তো এই ফরমেশনে যাবে, কারণ তার সাহালের প্রতি একটা হয়তো সফট কর্নার আছে, কারণ আমরা বেশ কয়েকটা ম্যাচে দেখেছি আপুইয়ার পাশে তিনি আপুইয়া বা টা-, বা থাপার পাশে তাকে সাহালকে খেলা দেখেছে অনেকবার।
হুম। হুম।
আহ বরিয়াদা কনফার্ম করলো আজকে দশ তারিখ লাইভ করবে ডার্বি নিয়ে। আজকে দশ তারিখ নয়, বাট হ্যাঁ দশ তারিখ এগারো তারিখ একবারে ডার্বি বিল্ড আপ হবে, কারণ
না না, উনি উনি বলছেন আজকে কনফার্ম করেছে যে দশ তারিখ উনি লাইভ করবেন। হ্যাঁ, বরিয়াদা লাইভ করবে। আর রাহুল গুয়াহাটি যাচ্ছে, রাহুল গুয়াহাটি থেকে থাকবে তোমাদের সাথে।
আচ্ছা, আচ্ছা। একদম আপনাদেরকে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনার জন্য Revsportz এর পর্দায়। থাপার সাব আছে, এইটাই হচ্ছে সব থেকে বড় পজিটিভ। সবাই যেই শুনছে এই খবরটা তারাই কিন্তু বলছে যে মোহনবাগানের ব্যাকআপ প্ল্যান অলওয়েজ রেডি।
অবশ্যই।
মোহনবাগানে এতগুলো অপশন আছে, আর যদি তুমি দেখো উল্টো দিকে শিবিরে ইস্ট বেঙ্গলে এই অপশনস গুলোরই অভাব অস্কার ব্রুজনের কাছে। থাপার জায়গায় অবভিয়াসলি আপুইয়া খেলতে পারে, টাংরি খেলতে পারে, সাহাল খেলতে পারে, প্রচুর অভিষেক সূর্যবংশী আছে এবং গ্লেন মার্টিন্সও বসে রয়েছে যদি এখন শেষ মুহূর্তে যদি সবাই চোট পেয়ে যায়।
M M B S G has enough squad depth, একদম ঠিক।
একদমই তাই।
আনোয়ার আলী কি খেলবেন, এটা এটুই জানালাম আপনাদের কাছে।
I don't think একদম।
আনোয়ার আলী খেলবে কি খেলবে না ডিপেন্ড করছে কাল পরশু ট্রেনিং এ। বাট স্নেহাশিসকে আমি আরেকটা ভালো কথা বলতে এটা এক্ষুনি জানতে পারলাম, গুয়াহাটিতে খুব সম্ভবত কুড়ি পঁচিশ হাজার টিকিট ছাড়া হবে, কারণ সেখানকার ক্যাপাসিটি ওরকমই কুড়ি পঁচিশ হাজার। বাট যেটা হবে, যেটা সল্টলেক স্টেডিয়ামে হয় না, সেটা হচ্ছে অনলাইন টিকিট কাটতে পারবেন সকলেই, আর সেই টিকিটটার যে কিউআর কোড সেটা ফোনে দেখিয়েই ঢুকতে পারবে মাঠে। খুব সম্ভবত এটাই হতে চলেছে।
বাহ!
এটা ভিআইবিকে তে হয় না, বাকি সব রাজ্যেই হয়। আইএসএল এর ইন্ডিয়াতে বাকি সব রাজ্যেই হয়, শুধু ভিআইবিকে তে হয় না। বাট গুয়াহাটি যারা যারা যাচ্ছেন তারা এটা জেনে রাখুন, খুব সম্ভবত তাই হতে চলেছে। কালকে সকালে টিকিট রিলিজ করা হবে বুক মাই শোতে। তো আপনারা যারা অনলাইন টিকিট কাটছেন তারা খুব সম্ভবত তাদেরকে আর টিকিট রিডিম করতে হবে না কাউন্টারে গিয়ে, আপনারা ওইখানে গিয়ে মাঠে কিউআর কোড দেখিয়ে মাঠে ঢুকতে পারবেন। আহ এবার দীপক টাংরি ডিফেন্সিভ প্লেয়ার, আপুইয়াও তাই, সাহাল বেস্ট চয়েস। অবভিয়াসলি আপনার কথাটাতে দম আছে, বেশ একটা ইম্পর্টেন্ট ইনসাইট। আনোয়ার না থাকলে ডিসঅ্যাডভান্টেজ মোহনবাগানের, ডিসঅ্যাডভান্টেজ সরি হ্যাঁ ইস্ট বেঙ্গলের।
ইস্ট বেঙ্গল।
বাট স্নেহাশিস, আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে Molina most likely will stick to his winning formation. আমরা শেষ দুটো ম্যাচে এটা দেখেছি, ম্যাকলারেন আর জেসন কামিংসকে তিনি খেলাচ্ছেন।
হুম।
তো আজকে ট্রেনিং দেখে যেটা দেখে মনে হচ্ছিল হয়তো খুব সম্ভবত জেসন কামিংস আর ম্যাকলারেনকে দিয়ে শুরু করাতে পারে। এবার জানি না, আবার কালকে বা পরশুদিনের ট্রেনিংটা তে হয়তো অন্যরকম কিছু করাতে পারে।
একদম।
আপাতত যা দেখলাম গ্রেগ স্টুয়ার্ট আর দিমি দুজনেই কিন্তু ফিট, বাট দুজনকে অন্য দলে রাখছে। তোমার কি মতামত এটাতে স্নেহাশিস?
হ্যাঁ, হতে পারে। আমি আমিও তোমার সাথে একমত যে আগামী দুদিনের যে ট্রেনিংটা সেটা অনেকটা ক্লিয়ার পিকচার দেবে। I think কালকে থেকে আরো পরিষ্কার বোঝা যাবে। বাট এখানে একজন কমেন্ট করেছে হযবরল যে গ্রেগ শুরু থেকে নামতে পারে কিনা। আহ, তো যেটা রাহুল বলেই দিল যে আপাতত ডিফারেন্ট গ্রুপে রাখা হচ্ছে, তো আপাতত যা দেখে মনে হচ্ছে হয়তো যে উইনিং ছন্দে আছে বা যে উইনিং ফরমেশনে চলছে মোহনবাগান সেটাই হয়তো ফলো করতে পারে। একটাই জাস্ট চেঞ্জ হবে, সেটা হচ্ছে সাহাল খেলতে পারে হয়তো মেবি, কারণ তাকে ট্রাই করা হচ্ছে আহ, থাপার জায়গায়। আনফর্চুনেটলি থাপা যে চোট পেয়ে গেছে তাই। বাট ওভারঅল আপাতত যেমন হচ্ছে হয়তো গ্রেগ স্টুয়ার্টকে আমরা হয়তো সেকেন্ড হাফে দেখতে পাই পরে, স্টার্টিং ইলেভেন নয়। বাট দেখা যাক, আগামী দুদিনের ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট দুটো টিমের জন্যই, অনেকটা ক্লিয়ার পিকচার পাওয়া যাবে আগামী দুদিনের ট্রেনিং।
একদমই তাই। বাট স্নেহাশিস, তুমি কি আরো একবার এক্সপেক্ট করছো অস্কার ব্রুজো আবার চমক দেখাবে, না এই ডার্বিতে ক্লিয়ার ফেভারিট মোহনবাগানে?
আমি যেটা বললাম যে ফর্মের বিচারে তো I think যে কেউ বলবে, I think যারা যে এক সপ্তাহ ধরে ধরো ফুটবল দেখা শুরু করেছে সেও যদি এক সপ্তাহে সব কটা ম্যাচ দেখে নেয় ইস্ট বেঙ্গল মোহনবাগানের, সেও বলে দেবে হ্যাঁ মোহনবাগান ফেভারিট। কারণ অবশ্যই যেটা সবাই এই কমেন্টেও লিখছেন যে যে টিমের একজন স্টার প্লেয়ার চোট পাওয়ার পরও কোনো টেনশন জেনারেলি চোখে পড়ছে না ফ্যানদের মধ্যে, তাদের ভরসা আছে আমার টিমের বেঞ্চ আছে স্ট্রং, এ প্লেয়ার এক জায়গায় খেলে দেবে। তো সেটাই প্রমাণ করে যে কতটা চ্যাম্পিয়ন টিম মোহনবাগান।
বাট হ্যাঁ, ফর্মের বিচারে তো অবশ্যই মোহনবাগান স্টার্ট করে, but derby is always fifty fifty, আমরা সবাই জানি মাঠে নেমে সেই দিন যে ভালো খেলবে সে জিতবে, কারণ এটা প্রেশার গেম, যে প্রেশার ভালো হ্যান্ডেল করবে সে ওই ম্যাচ নিয়ে বেরিয়ে যাবে। তখন মাঠে নামার পর ম্যাটার করে না যে ইস্টবেঙ্গল কটা ম্যাচ জিতেছে গোটা মরশুমে বা মোহনবাগান কটা ম্যাচ জিতে আসছে, সেদিন তোমায় আবার জিরো থেকে শুরু করতে হবে, সেদিন যে ভালো খেলবে চাপ নিতে পারবে সে ভালো খেলবে, তো সেটাই ব্যাপার। এবং সেইখানেই আমি একটু হলেও ভরসা রাখি অস্কার ব্রুজনের ওপর, কারণ আমি বারবার বিভিন্ন লাইভেও বলেছি যে যেটুকু আমি যা খেলা যেটুকু জানি বা যেটুকু বুঝি আর যেটুকু দেখেছি অস্কার ব্রুজনকে, লোকটার মধ্যে একটা ব্যাপার আছে, লোকটা যেভাবে গেমটা রিড করে, I think there is something special. নাহলে নাহলে প্রত্যেকটা ম্যাচে আমি মানে রাহুলকে বারবার হোয়াটসঅ্যাপে লিখে আমাদের আলোচনায় বারবার একটা কোশ্চেনই করি যে এভরিডে কি করে ইস্ট বেঙ্গল বেটার ফুটবল খেলে সেকেন্ড হাফে এসে, তার মানে যে ইনপুটটা যায় প্রত্যেকবার হাফ টাইমে কিছু একটা স্পেশাল ইনপুট সামহাও দেয়, যে মানে গেম রিডটা আপনার ভাবুন, প্রত্যেকটা different opponent, different set of players, তাদের গেম রিডটা এত সুন্দর হয় যেটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট সেই ইম্প্যাক্টটাও দেখা যায় সেকেন্ড হাফে ইস্ট বেঙ্গলের খেলায়। আগের দিনও ওই ম্যাচ হয়তো বার করে নিত ইস্ট বেঙ্গল, জাস্ট একটা মোমেন্টারি ল্যাপস, সেখান থেকে হেরে গেল তিন দুই। তো তো ওই মানুষটার উপর আমার একটু ভরসা আছে, ওই মানুষটা যদি পারে, যদি কিছু প্ল্যান বার করতে পারে, যদি সামহাও মিডফিল্ড আটকাতে পারে মোহনবাগানের বা অ্যাটাকিং ফিল্ডকে মানে অ্যাটাকিং গোল করাটা যদি বন্ধ করে দিতে পারে লং লম্বা টাইমের জন্য, হু নো, শেষ মুহূর্তে একটা গোলে হয়তো দেখলাম ইস্ট বেঙ্গল হয়তো ম্যাচটা বার করে দিল, তো দেখা যাক। বাট বাট যদি কিছু করে অস্কার ব্রুজনের মাস্টার মাইন্ডই হয়তো কাজ করতে পারে ইস্ট বেঙ্গলের জন্য।
একদম একমত আমি। আহ, সোহম রয়, রিচার্ড কি ডার্বির আগে আসা সম্ভব দাদা? Please reply. না, রিচার্ড সেলিস আসছে না, কারণ not possible to arrange his visa before the derby. তো সেই কারণে যেটা জানা গেল সেটা হচ্ছে গোয়া ম্যাচের আগে আনার চেষ্টা করবে তাকে। ডার্বির পরের ম্যাচটা ইস্টবেঙ্গলের গোয়ার বিরুদ্ধে আওয়ে গেম, তো সেই ম্যাচটার আগে আহ, কিন্তু তারা তারা কিন্তু রিচার্ড সেলিসকে আনার চেষ্টা করবে। Mohun Bagan will dominate the derby because their goal is clear rather than blaming the uncontrollable. Rahul the, Anwar Souvik, O sorry Abhirup Nandi, thanks for reminding. Anwar Souvik কি খেলতে পারবে? সৌভিককে নিয়েও একটা ইম্পর্টেন্ট আপডেট দিই, সেটা হচ্ছে সৌভিক আগের ম্যাচে মিস করেছে চোটের কারণে, আহ, তারও একটা অ্যাঙ্কেলে চোট রয়েছে। আহ, শেষ ম্যাচে শেষের দিকে তিনি নেমেছেন, মিস করাটা বলাটা ভুল, বাট তাকে প্রথম একাদশে নামাতে পারেনি কারণ তিনি পুরোপুরি সুস্থ নন বলে। বাট আজকেও কিন্তু সৌভিককে দেখা গেল সল ক্রেসপোর সাথে তিনিও জগিং করছিলেন সাইড লাইনে, দলের সাথে অনুশীলন করেননি। বাট বেরোনোর সময় সৌভিক চক্রবর্তী নিজে বলে গেলেন যে ডার্বির জন্য তিনি সুস্থ হয়ে উঠবেন, ডার্বিতে তিনি খেলবেন। তো এটা একটা ভরসা জাগাচ্ছে যে হয়তো ডার্বিতে সত্যি তাকে নামাতে পারে। আর তাছাড়া ইস্টবেঙ্গলের কাছে অপশন রয়েছে কি, কারণ অলরেডি আনোয়ারকে নিয়ে প্রশ্ন, তো মাঝ মাঠে আমরা সৌভিকের যে কতটা বড় ভূমিকা সেটা শেষ ম্যাচে আমরা সবাই অনুভব করেছি। সৌভিককে ছাড়া ইস্টবেঙ্গল মাঝ মাঠ কতটা ফাঁকা। তো I think Souvik ডার্বির স্নেহাশিসের কাছে আমি আরো জানতে যাবো যে সত্যি সৌভিক একটা বাঙালি ছেলে, তার ডার্বিতে খেলাটা কতটা ইম্পর্টেন্ট স্নেহাশিস?
হ্যাঁ একদম, আমি এইটাই বলতে চাচ্ছিলাম যে অবশ্যই আহ, তিনি তো ডার্বির মতো ম্যাচ যে কেউ খেলতে চাইবে, একটা এত বড় ম্যাচ, আর তার উপর সৌভিক চক্রবর্তী বাঙালি ছেলে, তো তার থেকে ভালো কেউ বোঝে না এই ম্যাচটার ইম্পর্টেন্স। আর তুমি যদি ইস্ট বেঙ্গলের পুরো সিজন দেখো, স্পেশালি আগের দিনে হারের পর এখন যে পজিশনে সিজন দাঁড়িয়ে আছে, টপ সিক্সে যাওয়ার আশা খুবই ক্ষীণ, কিন্তু সেই ক্ষীণ আশাটাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, এর থেকে ভালো মঞ্চ আর হতে পারে না, ডার্বির থেকে ভালো মঞ্চ হতে পারে না ইস্ট বেঙ্গলের জন্য ঘুরে দাঁড়ানো, ইনস্ট্যান্ট ঘুরে দাঁড়ানো। I think এই ম্যাচে আমি বলছি না জিততেই হবে, অ্যাটলিস্ট যদি এই ম্যাচটা ড্র করতে পারে ইস্ট বেঙ্গল, সেটাও একটা দুর্দান্ত কামব্যাক হবে একটা হারের পর। এবং সেখান থেকে দাঁড়িয়ে সৌভিক চক্রবর্তী প্রচন্ড এক্সপিরিয়েন্স একজন প্লেয়ার, এবং তিনি বোঝেন এই ম্যাচটার ইম্পর্টেন্স কতটা। I think আর, আর দেখো, আমরা যখন, আহ, শুভাশিসের, শুভাশিসের বোসের যখন আমরা ইন্টারভিউ করেছিলাম, আহ, মানে স্যার করেছিলেন, বোরিয়া স্যার যখন করেছিলেন, আহ, তো তখন তিনি বলেছিলেন তার বাড়ি থেকে কিরম প্রেশার থাকে যে এই ম্যাচটা হারা চলবে না, এই ম্যাচ হারলে বাড়ি ফেরা যাবে না, আহ, বাড়ির দরজা বন্ধ হয়ে যাবে। তো I think এটা হয়তো সৌভিক চক্রবর্তীর সঙ্গে কোনো কথা হলে হয়তো আমরা এটাও জানতে পারবো যে ওনারও পারিপার্শ্বিক কিরকম একটা প্রেশার থাকে, এবং এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর যদি আমরাও খেলতাম, আমাদেরও বন্ধু বান্ধবরা হয়তো বলতো যে ভাই তুই যা ম্যাচে বাজে খেলিস ওই ম্যাচটা হয়তো ফাটিয়ে খেলিস। তো, তো এটা স্বাভাবিক। তো I think as a Bengali Souvik Chakraborty জানি ইম্পর্টেন্স, এবং সেই জন্য তিনি হয়তো চেষ্টা করছেন পুরো ফিট হয়ে বেস্টটা দেওয়ার, এবং হোপফুল দেখা যাক তিনি খেললে কিন্তু ইস্ট বেঙ্গলেই লাভ, কারণ উনি যদি না খেলেন ইস্ট বেঙ্গলের মিডফিল্ড আরোই ফাঁকা থাকবে। মিউট।
আচ্ছা সরি, আচ্ছা প্রথমত বাই the way last কিছু মিনিট রয়েছে, কারণ লাস্ট আমরা দশটার আগে লাইভটা শেষ করবো, কারণ দশটার সময় একটা বড় চমক রয়েছে। আপনারা যে মুহূর্তে যারা সকলেই লাইভটা দেখছেন আপনাদের সকলের জন্য একটা বড় চমক রয়েছে, একটা বেশ কিন্তু একটা সারপ্রাইজিং স্টোরি ডার্বির আগে যেটা খুব কম সময় দেখা গিয়েছে, তো সেই বিষয়ে এই স্টোরিটা আজকে আমরা ঠিক রাত দশটা আপনারা Revsportz এর পর্দায় দেখতে পাবেন। তো সেই কারণে দশটার আগে লাইভটা শেষ করবো। তো আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি আপনারা স্টোরিটা দেখবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, কারণ বেশ ইন্টারেস্টিং একটা মজার স্টোরি। আর সৌম্য ঘোষের কমেন্টটা নিয়ে নেবো, গুয়াহাটি নর্থ ইস্টে মোহনবাগানের অ্যাডভান্টেজ, ইস্ট বেঙ্গলের কিন্তু রেকর্ড প্রিটি ব্যাড দেয়ার, এটা কতটা ফ্যাক্টর হবে রাহুল স্নেহাশিস? ভেনুটা মোহনবাগান কি ট্যাকটিক্যালি সিলেক্ট করলো কনসিডারিং the advantage? আমি স্নেহাশিসের কাছে অবশ্যই যাবো এটা নিয়ে মতামত জানতে, কারণ অবভিয়াসলি হ্যাঁ তুমি যদি দেখো স্ট্যাটস, হ্যাঁ মোহনবাগান ভালো, বাট গুয়াহাটি তো অবভিয়াসলি আপনারা সকলেই জানেন, কারণ আমরা শেষ সাত আট বছর ধরে ফুটবল ফলো করছি, মানে আমার যা বয়স, আমার বয়স তেইশ, তার আগে থেকে খুব একটা ফলো করা হয়নি।
হুম।
বাট গুয়াহাটি বলতে গেলে খুব সম্ভবত আমি যা শুনেছি সবার কাছে, প্রথম যে ডার্বির কথা মনে পড়ে সেটা হচ্ছে শেষ ফেড কাপের ডার্বি, তো সেখানে ইস্ট বেঙ্গল কিন্তু মোহনবাগানকে হারিয়েছিল। আর গুয়াহাটিতে যদি বলেন তাহলে কিন্তু East Bengal fans dominant belt, তো ইস্ট বেঙ্গলের সমর্থক বেশি হওয়ার কথা, সেই কারণে হয়তো মোহনবাগান চাইবে, মোহনবাগান যেহেতু হোম ম্যাচ, যাতে মোহনবাগান সাপোর্টার বেশি হয়, যাতে নিজেদের দলরা যাতে সাহায্য পায়। তো সেই কারণে হয়তো আমার খুব একটা মনে হয় না যে টিকিট অত পাবে ইস্ট বেঙ্গল সমর্থকরা। এমনিও এই ডার্বিটার ক্রেজ একটু হলেও ইস্ট বেঙ্গল সমর্থকদের তো কম, স্পেশালি যারা কলকাতা থেকে যাবে। মোহনবাগানের ফ্যানরা যতটা যাবে গুয়াহাটি এই ম্যাচটা দেখার জন্য, আমার মনে হয় না এই মুহূর্তে টেবিলের যে অবস্থা ইস্ট বেঙ্গল সমর্থকরা অত ট্রাভেল করবে বলে আমার মনে হয় না। তো সেই ক্ষেত্রে হয়তো আমরা এরকম দেখতে পারি গুয়াহাটিতে সেভেন্টি থার্টি অ্যাটেন্ডেন্স দেখতে পারি, মানে seventy for Mohun Bagan, thirty for East Bengal, এমনটাই দেখতে পারি, যা সম্ভাবনা মনে হচ্ছে এই মুহূর্তে। স্নেহাশিস, তোমার মতামত এই কমেন্টটা নিয়ে?
হ্যাঁ, I think যদি রেকর্ডটা সত্যি বলতে আমি সেরকম জানি না, আমি দেখবো, আপনি বললেন আমি একবার চেক করে নেবো, বাট যদি সেরকম হয় হতেই পারে। এটা তো লাকি গ্রাউন্ডে একটা ব্যাপার থাকেই, সমস্ত টিমই চাইবে যার যেখানে ভালো রেকর্ড সেইটা, যদি তার কাছে অপশন দেওয়া থাকে তুমি চুজ করতে পারো তুমি কোথায় খেলবে, তাহলে why not, তো সেটা হতেই পারে। বাট আবার বলছি ওসব কোনো ম্যাটার করে না, আলটিমেট তোমায় ভালো খেলতে হবে। তুমি তোমার লাকি গ্রাউন্ড নিতে পারো, তোমার বেস্ট ইলেভেন নামাতে পারো, বাট সেই দিন সেই প্রেশার হ্যান্ডেল করে যদি তোমার প্লেয়ার খেলে তাহলে তুমি ডার্বি জিতবে। আর সেখানে আনোয়ার আলী বারবার কমেন্ট করছেন যে মোহনবাগান অ্যালেক্স হাজি বা সন্দেশ ঝিঙ্গানকে অ্যাপ্রোচ করছেন কিনা, না এরকম কোনো খবর নেই, মোহনবাগান কাউকে অ্যাপ্রোচ করছে না আপাতত। তো আনোয়ার আলীর কোনো টেনশন নেওয়ার ব্যাপার নেই, মোহনবাগান কাউকে অ্যাপ্রোচ করছে না।
একদম, অনেকে বলছে Chungnunga suspension, no one is suspended, not even Souvik Chakraborty. Souvik দারও মাত্র তিনটেই কার্ড হয়েছে, চারটে কার্ড হয়নি। সুতরাং সৌভিক যদি ফিট হয়ে যায় আজকালের মধ্যে, তাহলে ডার্বিতে সৌভিক চক্রবর্তীর খেলারই সম্ভাবনা প্রবল। আর কিছু ইম্পর্টেন্ট কমেন্ট আছে নাকি নিয়ে শেষ করব। অনেকে একজন জিজ্ঞেস করছিলেন যে ডেভিডের খেলার চান্স আছে। হ্যাঁ, সোহম রায়, আহ ক্লিটনের জায়গায় কি ডেভিড বা ডিয়ামান্টাকোসের জায়গায় ডেভিডের ফার্স্ট ইলেভেন পসিবল আছে? যদি আমাদেরকে আমাকে জিজ্ঞেস করেন বা স্নেহাশিসকে জিজ্ঞেস করেন, আমার স্নেহাশিসের মতামত অনেকটা একই হবে। আমাদের ইস্ট বেঙ্গল সমর্থকদের মতনই, বাকি ইস্ট বেঙ্গল সমর্থকদের মতনই। সেটা হচ্ছে ডেভিড যে ফুটবলটা খেলেছে এই সিজনে, যেটুকু সময় তিনি চান্স পেয়েছে মাঠে, তার কিন্তু সেরাটা উজাড় করে দিয়েছে, তিন তিনটে গোল করেছে। মানে ফার্স্ট ইলেভেনে শুরু না করেও তিন তিনটে গোল করেছে ডেভিড লাললানসাঙ্গা।
হুম।
তো অবভিয়াসলি আমার আমাকে যদি জিজ্ঞেস করেন ক্লিটনের থেকেও ভালো শেপে রয়েছে ডেভিড লাললানসাঙ্গা, বাট আমি জানি না কোচের কেন ডেভিডের উপর অতটা তিনি ভরসা রাখেন না। ঠিক আগের ম্যাচে যেমন তাকে সুপার সাব হিসেবে ইউজ করেছেন, খুব সম্ভবত ডার্বিতেও হয়তো যদি ডিয়ামান্টাকোস আর ক্লিটন সিলভা গোল করতে ব্যর্থ হয়, তাহলেই তিনি ডেভিডকে as a super sub second হাফে ইউজ করবেন, এমনটাই এখনো পর্যন্ত মনে হচ্ছে। চুংনুঙ্গা not suspended. আর কিছু কমেন্ট আছে নাকি নিয়ে এসে? Any update on Thapa's M R I? Anirudh Thapar খুব সম্ভবত এমআরআই হয়তো হয়েছে, চব্বিশ ঘন্টা অ্যাটলিস্ট সময় লাগবে, চব্বিশ ঘন্টা একদিন বা দুদিন সময় লাগবে জানা যে থাপা আহ তার তার ইনজুরিটা তার ইনজুরিটা কতটা গুরুতর।
লাস্ট কিছু কমেন্ট, থাপা কি খেলতে পারবে? অলরেডি আমরা বলে দিয়েছি, অলরেডি আমরা বলে দিয়েছি।
এই ওড়িশা এফসি নিয়ে এটা কি একটা কমেন্ট বারবার কি নেক্সট সিজনে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা প্রতিদিন করেছিল যে উড়িষ্যা এফসি যেহেতু বিজেপি গভর্নমেন্টের এবার আস্তে আস্তে সাপোর্ট পাচ্ছে না ঠিক যতটা আগে নবীন পাটনায়ক থাকাকালীন পেত, তো সেই কারণে হয়তো আহ ফাইন্যান্সিয়ালি দিক থেকে যেহেতু একটু উইক হয়ে যাচ্ছে, যেহেতু স্টেডিয়াম হয়তো তাদেরকে ফ্রিতে আর পাওয়া যাবে না, সেই কারণে হয়তো উড়িষ্যা এফসি ভেন্যু চেঞ্জ করতে পারে।
হুম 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 আচ্ছা। হুম
বাট এই বিষয়ে এই জন্য কমেন্ট করতে চায় না, কারণ ঠিক তারই কিছুক্ষণ মধ্যে, কিছু ঘন্টার মধ্যে উড়িষ্যা এফসি তার নিজস্ব ক্লাব হ্যান্ডেল থেকে একটা কিন্তু একটা মিডিয়া স্টেটমেন্ট বার করেছে, যেখানে তারা এটা লিখেছে যে যা সমস্ত report regarding all this issue তারা সেটা ভুল প্রমাণ করেছে তাদের মিডিয়া স্টেটমেন্টে। সুতরাং এই বিষয় নিয়ে আর আমরা কমেন্ট করতে চাই না, সত্যি রিপোর্টটা সত্যি না ভুল সেটা নিয়ে আমরা সত্যি কোনো আইডিয়া নেই। But Snehashis, talking about Mohun Bagan options, মানে অলরেডি জেসন কামিংস, ম্যাকলারেন এই জুটিটা খেলতে দেখছি আমরা শেষ দুটো ম্যাচ থেকে, বাট তারপর মলিনার হাতে রয়েছে ডিমি পেট্রাটস, গ্রেগ স্টুয়ার্ট, এদের দুজনকে যদি as a trump card use করে মলিনা ডার্বিতে, তাহলে কি হবে?
হুম। আমার তো মনে হয় সেটাই হতে চলেছে। I think শুরু থেকে আমরা দেখতে পারবো না এই দুজনকেই। I think as a trump কার্ডই হয়তো সেকেন্ড হাফে আমরা দেখতে পারি। আহ, কারণ যেটা আমি বললাম যে এই মরশুমে আমরা বারবার দেখেছি যে মলিনা কিন্তু যখন কোনো প্লেয়ার একটা চোট আঘাত থেকে ফেরে খুব ট্যাকটিক্যালি খুব ঠান্ডা মাথায় তাকে ইউজ করেন, তাড়াহুড়ো করে তাকে শুরুতেই ইউজ করে দেন না, বা হ্যাঁ আমার স্টার প্লেয়ার ডিমিট্রি পেট্রাটস তাকে শুরুতেই প্লেইং ইলেভেনে ঢুকিয়ে দাও ওরকম কিছু নয়। তো তিনি I think এবারেও সেভাবেই হ্যান্ডেল করবেন ব্যাপারটাকে এবং ট্যাকটিক্যালি ইউজ করবেন। আমারও মনে হয় হয়তো জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেনকে দিয়ে স্টার্ট করবেন। বাট বাট আবার মানে এটাই প্রমাণ করে যে কত টাফ একটা টিম মোহনবাগান, যে তোমার স্টার্ট করে দুই বিশ্বকাপার, তোমার বেঞ্চে বসে থাকে এক বিশ্বকাপার প্লাস গ্রেগ স্টুয়ার্টের মতো একজন ম্যাজিশিয়ান। তো তো এখানেই বোঝা যাচ্ছে যে কতটা হাই, কতটা কোয়ালিটির ডিফারেন্স বাকি সমস্ত টিমের থেকে আইএসএল এ মোহনবাগানের।
একদম একদম আমরা একবারে শেষে। আচ্ছা, আশিক কুরুনিয়ান কি আশিক কুরুনিয়ান প্র্যাকটিস করছে না, তিনিও সাইড লাইনে।
হ্যাঁ।
আচ্ছা, মোহনবাগান আরেকটা ইম্পর্টেন্ট আছে যে ধীরাজ সিং, তিনিও কিন্তু আবারও চোট পেয়েছেন।
আরে।
ধীরাজ সিং, আশিক কুরুনিয়ান, অনিরুদ্ধ থাপা, এই তিনজনকে ছাড়াই কিন্তু ডার্বির পরিকল্পনা কোচ হোসে মলিনা। আশিক কুরুনিয়ান আস্তে আস্তে সুস্থ হচ্ছে, আজকে যদি ট্রেনিং এ জিজ্ঞেস করেন কি করলো, আজকেও তিনি রিহ্যাব করছিলেন, আরো টাইম লাগবে, আশা করি আরো এক দেড় সপ্তাহ তো লাগবে আশিক কুরুনিয়ান পুরোপুরি ফিট হতে। ধীরাজ সিং, তারা কিন্তু ধীরাজ সিং কিন্তু কালকে একটা গুরুতর চোট পেয়েছে, আজকে তিনি ট্রেনিং করেননি, ড্রেসিং রুমে ফিজিওর সাথে তিনি পুরো সময়টা কাটিয়েছেন। তো ডার্বিতে আমার মনে হয় না ধীরাজ সিং দলের সাথে ট্রাভেল করবে বলে মনে হয় না আমার। আহ তো এইগুলোই আপডেট দুই শিবির থেকে।
আশা করি আপনাকে মোটামুটি সমস্ত আপডেট দিতে পেরেছি। কালকে রাতে ঠিক এই সময় আমরা আবার চেষ্টা করবো কালকে রাতে আরেকটা লাইভ করার, কারণ কালকে দুটো ট্রেনিং এ কি কি হলো সমস্ত কিছু তুলে ধরার। আর অবভিয়াসলি আমরা মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সাথে আমরাও গুয়াহাটি পৌঁছে যাব। গুয়াহাটি থেকে কিভাবে ডার্বি বিল্ড আপ হচ্ছে, কিরকম অ্যাটমসফিয়ার সেখানে, ম্যাচের জন্য কতটা উত্তেজনা, সেখানকার পরিবেশ কিরকম ডার্বির জন্য, সমস্ত কিছু আমরা চেষ্টা করবো তুলে ধরা আপনাদের জন্য Revsportz এর পর্দায়। আজকের এই শোটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী।